কারণ এখন পর্যন্ত মুসলমানদের সাথে সরাসরি কোনো যুদ্ধ হয় নাই, এই জন্য যুদ্ধের ময়দানে এক দল অপর দলের কাছে ছিল অপরিচিত। এই বিষয়ের আলোকে রোম সম্রাট গোয়েন্দা প্রধানকে বললেন, ও গোয়েন্দা, তুমি একটু যাও, মুসলমান সৈন্যবাহিনীর ব্যাপারে বিস্তারিত খবরাখবর নিয়ে আসো। কারণ তুমি যদি সৈন্যদের সম্পর্কে বিস্তারিত খবর দিতে পারো, তাহলে আমাদের জন্য যুদ্ধ কৌশল নির্ধারণ করাটা সহজ হয়ে যাবে। রোম সম্রাটের আদেশে গোয়েন্দা প্রধান চলে গেলেন। খোঁজ খবর নিয়ে বাদশার কাছে চলে আসলো গোয়েন্দা প্রধান। বাদশাহ জিজ্ঞাসা করে, বলো মুসলমানদের সৈন্য সংখ্যার অবস্থাটা কি? গোয়েন্দা বলে, বাদশাহ নামদার, মুসলমানদের সৈন্য সংখ্যা আমাদের চাইতে বেশি নয়, বরং সৈন্য সংখ্যার দিক দিয়ে আমরা মুসলমানদের চাইতে তিন গুণেরও বেশি। রোম সম্রাট এবার বললেন, সৈন্য সংখ্যা যেহেতু বেশি, মুসলমানদের সমরাস্ত্রের ব্যাপারে একটু খোঁজ খবর জানাও। কারণ অনেক সময় বিষয়টা এমন হয়, একজনের কাছে এমন একটা অস্ত্র আছে, সে একা দশ জনের সাথে লড়তে পারে। দশ জনের হাতে যদি দশটা লাঠি থাকে, আর দূরে একজনের কাছে যদি একটা পিস্তল থাকে, বলেন তো কে শক্তিশালী? সংখ্যায় কাজ হবে? ওই দূরের থেকে খালি এরকম করবে, দিব দিব, আর দূর থেকে মেরে দিলে কাম শেষ। এখন হতে পারে সৈন্য সংখ্যা কম, কিন্তু অস্ত্রের দিক দিয়ে তারা অনেক শক্তিশালী হতেও পারে। রোম সম্রাট জিজ্ঞাসা করে, অস্ত্রের অবস্থা কি? গোয়েন্দা প্রধান বলে, বাদশাহ নামদার, তাদের অস্ত্র আমাদের চাইতে আধুনিক নয়, বরং আমরাই তাদের চাইতে সমরাস্ত্রের দিক দিয়েও শক্তিশালী। রোম সম্রাট একটু অবাক হয়ে বললেন, বলো কি? তাহলে চতুর্দিকে মুসলমানদের জয়ের খবর শুনিয়ে এর কারণটা কি? তাদের সৈন্যবাহিনী কি বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত নাকি? গোয়েন্দা বলে, না বাদশাহ নামদার, বিষয়টা এমনও নয়। মুসলমানেরা তো কেউ বা কৃষিকাজ করে, কেউ বা ব্যবসা করে, কেউ বা অন্যর জমিনে কাজ করে। যখন তাদেরকে যুদ্ধের জন্য আহ্বান করা হয়, ওই মানুষগুলা যে যার কর্ম ফেলে যুদ্ধের ময়দানে হাজির হয়ে যায়। বাদশার প্রশ্নের জবাবে গোয়েন্দা বলে, বাদশাহ নামদার, মুসলমানেরা যুদ্ধের ময়দানে শুধু জয়ের জন্য যায় না, মুসলমানেরা যুদ্ধের ময়দানে তাদের প্রাণ উৎসর্গ করার জন্য যায়। এই জন্য যখন তারা ময়দানে যায়, পিছু হটে না, জীবন চলে যায় যাক, তারা সামনে অগ্রসর হয়ে যায়। কি বলো, দুনিয়ার মানুষ তো বাঁচতে চায়, মরণকে ভয় পায়, কিন্তু এই মানুষগুলা কেন মরতে চায়? গোয়েন্দা বলে, বাদশাহ নামদার, এই মানুষগুলা যদি যুদ্ধের ময়দানে কাফেরদের অস্ত্রের আঘাতে মারা যায়, শাহাদাত নসিব হয়ে যায়। আর যদি শাহাদাত নসিব হয়ে যায়, তার ঠিকানা হয়ে যায় আল্লাহর জান্নাত।
গোয়েন্দা প্রধান বলে, বাদশা নামদার, তাদের অন্তর থেকে টাকা পয়সার মহব্বত, দুনিয়ার মহব্বত, আত্মীয় স্বজন সন্তানের মহব্বত, যেই জিনিসটা দূর করে দিয়েছে সেটার নাম হলো ঈমান। ঈমান আনার আগেও এদের কাছে দুনিয়া প্রিয় ছিল, এদের কাছে নারী প্রিয় ছিল, পরিবার পরিজন প্রিয় ছিল, কিন্তু ঈমান আনার পরে ঈমান তাদের কাছে সবচাইতে বেশি প্রিয়। গোয়েন্দা প্রধানের কথায় অবাক রোম সম্রাট বলে, ঠিক আছে। সেনা প্রধানকে ডেকে বলে, ও সেনা প্রধান, যুদ্ধের ফলাফল যা হয় হোক, তোমার উপরে দায়িত্ব হলো তুমি কিছু জীবিত মুসলমান সৈন্য আমার কাছে ধরে আনবা, আমি একটু দেখতে চাই, ওদের ঈমানের পরীক্ষা আমি নিতে চাই। যুদ্ধ শুরু হয়ে গেছে। ঘটনাক্রমে মুসলমানদের একটা দল কাফেরদের হাতে আটকা পড়ে গেল। রোম সম্রাটের আদেশ, সেনাপ্রধান সৈন্যগুলাকে পাঠায় দিল রাজধানীতে। বাদশার কাছে খবর দেওয়া হলো, বাদশা নামদার, মুসলমানদের একটা দল আমাদের হাতে আটক হয়ে গেছে, আপনি আদেশ করলেই আপনার সামনে হাজির করা হবে। বাদশাহ বলল, আগামী দিন সকালবেলায় আমার দরবারের মধ্যে হাজির করবা। বাদশার আদেশ, পরের দিন সকালবেলায় দরবারের মধ্যে হাজির করা হলো। চল্লিশ জনের একটা দল আটক হয়ে গেছে। রোম সম্রাট সিংহাসনে বসা, দরবার ভরা মানুষ, মানুষগুলা তো দেখতে দেখতে অভ্যস্ত যে বাদশার শত্রু আটক হয়েছে। বাদশাহ সিংহাসনে বসে আদেশ করছে, যাও ওদের শিরচ্ছেদ করে দাও, অথবা ওদেরকে শুলিতে চড়ায় হত্যা করো। কিন্তু বাদশাহ আজকে আর কোনো আদেশ করতেছে না। দীর্ঘ সময় বসে থাকার পরে বাদশাহ এবার আটককৃত সৈন্যদের দিকে লক্ষ্য করে বলে, এই মুসলমান সৈন্যরা, তোমাদের দলের আমিরকে, নেতাকে, তোমাদের কাফেলার আমিরকে? চল্লিশ জনের মধ্য থেকে একটা যুবক দাঁড়ায় গেছে, বলে, আমি হলাম এই কাফেলার আমির, আমি হলাম এই দলের নেতা। যুবক মানুষ একজন দাঁড়ায় গেছে, বয়স কত হবে? আঠারো বিশ বছর। আঠারো বিশ বছরের যুবক, সে আসছে তৎকালীন সময়ের অন্যতম পরাশক্তি রোমের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আর আজকে আমাদের দেশের আঠারো বিশ বছরের যুবক ও যুদ্ধ করে ঠিক, কিন্তু বাস্তবে নয়, ফ্রি ফায়ার আর পাবজির ভিতরে, ঠিক না? ওর যুদ্ধ চলে ওই জায়গায়, ওর মধ্যে মারামারি, ওর মধ্যে সব। একটা মানুষকে ধ্বংস করার জন্য তার হাত পা বা অন্য কিছু সম্পদ ধ্বংস করা লাগে না। একটা মানুষের মেন্টালিটিকে, মনকে, মস্তিষ্ককে যদি আপনি ধ্বংস করে দিতে পারেন, তাহলে ওই মানুষটার থাকতেও, সবকিছু থাকতেও ওইটা বিকল, ঠিক না?
আমাদের যুব সমাজের মস্তিষ্ক ধ্বংসের পায়তারা করতেছে ইহুদি নাসারারা, যার কারণে এরা মিডিয়ার মধ্যে ডুবে গেছে, গোনার মধ্যে ডুবে গেছে, এদের মস্তিষ্ক বিকৃত করে দেওয়া হয়েছে। ওদের কাছে দিনের চাইতে চোদ্দই ফেব্রুয়ারির দাম বেশি, ঠিক কিনা বলেন? ইমানের চাইতে ভালোবাসা দিবসের দাম বেশি, সওয়াবের চাইতে গোনার দাম তাদের কাছে বেশি, বরং এক একটারে পাগল বানায় ফেলতেছে, ঠিক কিনা বলেন? মানে প্রথম প্রথম তো এটা কেউ টের পাবে না, এটা আবার গ্রুপে খেলা যায়, এই গেম একটা গ্রুপে খেলতে পারে, অনলাইনে গ্রুপ থাকে। একদিন আমি মাগরিবের নামাজ পড়ে আসতেছি আমার বাসার মধ্যে, মাগরিবের নামাজ পড়ে আসতেছি, ওই সময় একটা ছেলে একটা দেয়ালের উপরে বসে আছে। যাওয়ার সময় দেখছি, আসার সময় খেয়াল করছি যা আছে, ও মোবাইল টিপতেছে। আমি চিন্তা করলাম কি দেখবে, হয়তো ও মোবাইল টিপতেছে, নাইলে ফেসবুক দেখতেছে, নাইলে ইউটিউব দেখতেছে। আমি যখন ওর প্রায় কাছাকাছি গেছি, ও হঠাৎ করে বলছে, এই ধর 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 ধর, মার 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 মার। কিরে এইরকম করে উঠছে কেন? একা একা কথা বলে পাগলে। একা একা কি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ মোবাইল ফোন ছাড়া কথা বলে নাকি? পাগল বলে কি পাগল নাকি? পরে আমি আর একটু খোঁজ খবর নিয়ে জানতে পারলাম আসলে বিষয়টা ওই মোবাইলের মধ্যে খেলে একজন আর একজন কয়, এই মার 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 মার। চিন্তা করেন, আমাদের যুব সমাজ সতেরো বছর বয়সে মোহাম্মদ বিন কাসিম রহমাতুল্লাহ আলাই সুদূর আরব থেকে এসে সিন্ধু বিজয় করেছেন, আর আমাদের দেশের সতেরো বছরের যুবক বিবাহ কিন্তু করতে পারবা না, তাই না? তারা যুদ্ধের ময়দানে গিয়া আরব থেকে এসে ভারতীয় উপমহাদেশে ইসলামের পতাকা উড্ডয়ন করেছে। আর আমাদের যুবকেরা আঠারো বিশ বছর বয়সে নিজের পায়েই দাঁড়াইতে পারে না, বিবাহ করবে কোন জায়গা থেকে? তা যাই হোক, যুবক মানুষ বাদশা দেখার পরে চিন্তা করলো, যুবক একে প্রলোভন দিয়ে দেখি ওকে ইমান হারা করা যায় কিনা। বাদশা এবার ডাক দিয়ে বলে, এই যুবক এদিকে আসো, তোমার নামটা কি? যুবক বলে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। বাদশা ডাক দিয়ে বলে, আসো তুমি আমার পাশে এসে বসো। বাদশার আদেশ, বাদশাহ আহ্বান করলো, আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশার পাশে এসে বসলেন। রোম সম্রাটের পাশে বসতে পারা এটা যেন তেন ব্যাপার নয়, কারণ দুনিয়ার বড় বড় বাদশাহ, বড় বড় শাসক রোম সম্রাটের পাশে যদি একদিন বসতে পারে নিজেকে সৌভাগ্যবান মনে করত। দরবারের সব মানুষগুলা অবাক, হায় রে কি ভাবলাম কি হয়, ভাবলাম যে বাদশাহ হয়তো আদেশ করবে এদের সবার শিরচ্ছেদ করে দাও, দুনিয়া থেকে বিদায় করে দাও।
কিন্তু বাদশাহ এই ধরনের কোনো আদেশ না করে তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসা তারই শত্রু আবার তার পাশে বসার জন্য মিষ্টি মুখে আহ্বান করতেছে, হাসি মুখে তাদেরকে তার পাশে ডেকে বসাইতেছে। ব্যাপারটা তো বুঝতে পারলাম না। এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশার পাশে আইসা বসলো। বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফার দিকে ফিরে বলে, আব্দুল্লাহ, আমার পাশে বসতে পারা এটা যেন তেন ব্যাপার নয়, কারণ গোটা দুনিয়ার বড় বড় শাসকেরা আমার পাশে বসতে চায়, কিন্তু আমি সবাইকে আমার পাশে আমি বসতে দেই না। আমি শুধুমাত্র তাদেরকেই আমার পাশে বসতে দেই যাদেরকে আমি বাদশাহ ভালোবাসি। ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, তুমি যদি আমার ভালোবাসা পেতে চাও, ও আব্দুল্লাহ, তোমাকে তো আমি ভালোবাসতে চাই, কিন্তু তোমার সাথে আমার ভালোবাসার যে সম্পর্ক স্থাপন হবে এর মধ্যে একটা জিনিস অন্তরায় হয়ে গেছে, একটা জিনিস দেয়াল হয়ে দাঁড়ায় গেছে। আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, আমি হলাম খ্রিস্টান, তুমি হলা মুসলমান। আমি খ্রিস্টান, খ্রিস্ট ধর্মের অনুসারী, যে খ্রিস্টান আমি তাকে ভালোবাসবো, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে চাই, কিন্তু তুমি তো মুসলমান। এখন তুমি যদি আমার ভালোবাসা চাও, আমার পক্ষ থেকে তোমার প্রতি অনুরোধ হলো তুমি মুসলমানিত্ব ত্যাগ করো, খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, তাহলে আমি বাদশাহ তোমাকে ভালোবাসবো। বাদশাহ এবার বলতেছে, আব্দুল্লাহ, শুধু ভালোবাসবো তা নয়, তুমি আমার ভালোবাসার মানুষ, আর তুমি আমার হাতে বন্দি, আমার জেলখানায় থাকবা, এটা হবে না। ভালোবাসার প্রথম উপহার স্বরূপ আমি তোমাকে মুক্তি দিয়া দিব। দ্বিতীয়ত, আমার জেলখানায় যত মুসলমান কয়েদি আছে সবাইকে আমি মুক্তি দিয়া দিব। তিন নাম্বার, আমার ঘরে সুন্দরী ষোড়শী যুবতী একটি কন্যা আছে, এই মেয়েটাকে আমি তোমার সাথে বিবাহ দিয়ে দিব। চার নাম্বার, আমার এই বিশাল রোম সাম্রাজ্যের অর্ধেক আমি তোমার নামে লিখে দিব। পাঁচ নাম্বার, আমার মৃত্যুর পরে বাকি অর্ধেকের মালিক তুমি হয়ে যাইবা, তুমি হবা এই বিশাল রোম সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি। কত সুবিশাল প্রস্তাব! রোম সাম্রাজ্য বাংলাদেশের মতো ছোট একটা দেশ না, বিশাল এক সালতানাতের বাদশাহী তোমার কাছে চলে আসবে, তুমি সব কিছু পাবে, কিন্তু বিনিময়ে কি দিবে? ঈমান দিবা। কি দিবা? ঈমান দিবা। কথাটা না মাইকে টানে না, এই স্পিকারগুলো সুবিধার না, বুঝছেন? কষ্ট হইতেছে কথা, এগুলা চেঞ্জ করবেন, ভালোগুলা ইউজ করবেন।
তাহলে সব পাইবা, বিনিময়ে কি দিবা? ঈমান দিবা। কারণ ইহুদি, নাসারা, খ্রিস্টান, ইসলাম বিদ্বেষী যারা, ওরা ঈমানের দাম মুসলমানদের চাইতে ভালো বোঝে। এই জন্য ঈমান ধ্বংস করার জন্য গোটা দুনিয়ায় সবচাইতে বেশি সম্পদ এরা ঈমান ধ্বংস করার পেছনে ব্যয় করে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ সহ গোটা দুনিয়ার মধ্যে ঈমান ধ্বংসাত্মক যত মিশন আছে, এনজিওদের মাধ্যমে হোক, খ্রিস্টান মিশনারির মাধ্যমে হোক, এটা কাদিয়ানির সুরতে হোক, যত পদ্ধতিতে হোক, সবগুলার পিছনে অর্থ ব্যয় করে ইহুদি, নাসারা, খ্রিস্টান, ইসলাম বিদ্বেষীরা। কিন্তু আমরা বুঝি না। রোম সম্রাটের প্রস্তাব চলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশার পাশে বসা। বলেন তো, কেউ যদি আমার আপনার কাছে আমার আপনার সবচাইতে প্রিয় জিনিসটা চায়, বিনিময় সে আমাকে যেটা দিতে চায় সেটাকে সবচাইতে আমি ঘৃণা করি, বলেন তো এমন প্রস্তাব আমার আপনার কাছে যদি কেউ দেয়, তার প্রতি আমার মেজাজটা গরম হবে কি হবে না? আব্দুল্লাহ ইবনে হুজাফার কাছে সবচাইতে দামি সম্পদ ঈমান, সবচাইতে ঘৃণার বস্তু হলো কুফুর। সেই কুফুরি গ্রহণ করে আব্দুল্লাহকে ঈমান ত্যাগ করতে বলতেছে রোম সম্রাট। আব্দুল্লাহ ইবনে হুজাফার রক্তগুলা গরম হয়ে যাচ্ছে, শরীরের লোমকূপ দিয়া ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে, পশমগুলা দাঁড়ায় গেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফার চোখ দুইটা রক্তবর্ণ হয়ে গেছে। বসে থাকা আব্দুল্লাহ সাথে সাথে দাঁড়ায় গেছে, বাদশার দিকে ঘুরে দাঁড়ায় গেছে। বাদশার কথা শেষ, আব্দুল্লাহ ইবনে হুজাফা ইমানি আওয়াজে রক্ত চক্ষুতে বাদশার দিকে তাকায়া আওয়াজ করে বলে, এই রোমের কুকুর, তুই কি দুনিয়ার বিনিময়ে আমার ঈমান কিনতে চাস? তুই শুনে রাখ, এ তো তোর সামান্য রোম সাম্রাজ্য, তুই যদি গোটা দুনিয়ার বাদশাহী আমাকে দিয়ে দেস, মালিকানাও আমাকে দিয়ে দেস, আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা আমার ঈমান তোর দুনিয়ার কারণে বিক্রয় করে দিব না। রোমের মানুষ কোনোদিন দেখে নাই তাদের সম্রাটের চাইতে উঁচু গলায় তার সামনে কেউ কথা বলতে পারে। রোমের মানুষ কোনোদিন দেখে নাই তাদের সম্রাটকে কেউ ধমক দিতে পারে। সারা দরবার নিশ্চুপ নিস্তব্ধ হয়ে গেছে, কারো মুখের মধ্যে কোনো কথা নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফার কথায় বাদশাহ হতবাক, রাগে ক্ষোভে বাদশাহ চলে গেছে অন্দর মহলের মধ্যে। ভেতর থেকে আদেশ পাঠাইয়া দিয়েছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা আমার হাতে বন্দী, কত বড় সাহস, ইমানের পাওয়ার দেখায়, আমার প্রস্তাবকে এমন ভাবে ফিরিয়ে দেয়, ওর ইমানের শক্তি আমি পরীক্ষা করে ছাড়বো। যা ওকে জেলখানার মধ্যে আটকায় রাখবি, খাবারও দিবি না, পানিও দিবি না। ডাক্তারকে বলে দিয়েছে, ও ডাক্তার খোঁজ খবর রাখবা, যখন দেখবা খানা পানির অভাবে মরার মতো অবস্থা, তখন আইসা আমার কাছে জানাইবা। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জেলখানার মধ্যে আটকায় রাখা হলো। এক সপ্তাহ হয়ে গেছে, খানাও নাই পানিও নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফা যুবক মানুষ, স্বাভাবিক আমরা যদি এক দুই বেলা না খাই দুর্বল হয়ে যাই। একটা সপ্তাহ তার পেটে খানা পানি নাই, জেলখানার মধ্যে শুয়ে আছে আব্দুল্লাহ, বোঝা যায় না বেঁচে আছে নাকি মারা গেছে, বাহির থেকে বোঝা যায় না। ডাক্তার দরজা খুলে ভিতরে চলে গেল, যায় দেখে আব্দুল্লাহ ইবনে হুজাফার অবস্থা বড় করুণ। দৌড় দিয়ে চলে গেছে বাদশার কাছে, গিয়ে বলে, বাদশাহ, আব্দুল্লাহর অবস্থা কিন্তু করুণ, এখন যদি খানা পানি না দেওয়া হয় যে কোনো মুহূর্তে বড় অঘটন ঘটে যেতে পারে। বাদশাহ আহলে কিতাব ছিলেন, ওনার তো ধারণা ছিল, উনি খুব ভালো মতো জানে যে খাবারেরও প্রভাব ইমানের উপরে পড়ে। বাদশাহ এবার বলল, যাও তার জন্য খাবার এবং পানি নিয়ে যাও। খাবার নিবা শুয়ারের গোশত আর পানি নিবা মদ মেশানো পানি। বাদশার আদেশে ডাক্তার আব্দুল্লাহ ইবনে হুজাফার জন্য শুয়ারের গোশত আর মদ মেশানো পানি নিয়ে গেল। বাদশার আদেশে খাবার নিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাফার কাছে চলে গেল ডাক্তার। ডাক্তার যায় বলে, ও আব্দুল্লাহ, তোমার অবস্থা বড় করুণ, এখন যদি তুমি খানা পানি না খাও তাহলে কিন্তু বিপদের আশঙ্কা। কিন্তু শুনে নাও, তোমার জন্য যেই খানা পানি আনা হয়েছে এটা যেন তেন খাবার নয়, যেন তেন পানি নয়, খাবার হলো শুয়ারের গোশত আর পানি মদ মেশানো পানি। হালাল না হারাম? হারাম খাবারে ইমানের উপরে প্রভাব পড়ে। আমাদের গ্রাম অঞ্চলে দেখছি আর কি, গ্রামের মধ্যে যত বড় বড় মাছ, দামি দামি খাবার, এগুলা যারা কিনে সবাই না, অধিকাংশ হারামখোর। হয়তো সুদের টাকা, ঘুষের টাকা, নাইলে চুরি বাটপারি চিটিংবাজির টাকা। হারামখোর হারাম খেয়ে যত ভালো পুষ্টিকর খাবার হোক না কেন, ওই খাবার খেয়ে তার চেহারা যত নাদুস নুদুস হোক না কেন, যত সুন্দর হোক না কেন, দেহ যত পরিষ্কার হোক না কেন, চেহারা যত ভালো হোক না কেন, ওই হারামখোরের চেহারার দিকে যদি কোনো ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দা তার ইমানের নজর দিয়ে তাকায়, ওই সুন্দর চেহারার মধ্যে জানোয়ারের প্রতিচ্ছবি ভেসে উঠবে। আবার যেন ইমানদার যে হালাল খায় হালাল, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা ভাত মরিচ দিয়া লবণ দিয়া খায়। চেহারাটা যত কালো হোক না কেন, স্বাস্থ্য যত ভঙ্গুর হোক না কেন, ইমানদার মুত্তাকি বান্দা এই কালো চেহারার মধ্যে যদি কোনো ইমানদার ব্যক্তি ইমানের নজর দিয়া তাকায়, ওই কালো চেহারার মধ্যেও ইমানের নূর চমকাইতে দেখা যায়। সেজন্য হারাম খাবারে ইমান দুর্বল হয়, আমলের স্পৃহা কমে, নেক কাজের ইচ্ছা কমে, গোনার কাজের ইচ্ছা বাড়ে। আর যখন কেউ হালাল খায়, হালাল খাবারের প্রভাব আছে, ইমানের পাওয়ার বাড়ে, আমলের স্পৃহা পয়দা হয়, গোনার থেকে বাঁচার মতো শক্তি পয়দা হয়, রুহানি শক্তি পয়দা হয়। আব্দুল্লাহ ইবনে হুজাফার কাছে খাবার পাঠানো হলো। বাদশা খুব ভালো করে জানে হারাম খাবার ইমানকে দুর্বল করে দিবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা যদিও খাবারের অভাবে দৈহিক দিক দিয়ে দুর্বল, কিন্তু ইমানের দিক দিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাফা সবল, ঠিক কিনা বলেন? কারণ যখন কারো ইমানের উপরে পরীক্ষা আসে, সে যদি ওই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়, সে যদি সবরের উপরে থাকতে পারে, দিন যায়, পরীক্ষা যত কঠোর হয় তার ইমান তত মজবুত হয়। বাজারের মধ্যে খাঁটি স্বর্ণ, কেউ যদি চায় স্বর্ণর থেকে সব খাত বের করে খাঁটি বানাবে, এই স্বর্ণ আগুনে বেশি পোড়ানো লাগে, ঠিক না? কেউ যদি চায় স্বর্ণের অলংকারটা দেখতে বেশি সুন্দর হবে, তাইলে এটার পিটানো বেশি লাগে। তার মানে স্বর্ণ যত পড়ে তত খাঁটি হয়, স্বর্ণ যত পিটানি খায় তত সুন্দর অলংকার হয়। ইমানদার যখন ইমানের পরীক্ষায় পড়ে, ইমানের উপরে যত আঘাত আসে, যদি সবরের উপরে থাকা যায়, ইমান দুর্বল হয় না, বরং দিন যায় ইমানের শক্তিও বেড়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুজাফা ইমানের দিক দিয়ে সবল। বাদশাহ ঈসা বলে, ও আব্দুল্লাহ, তোমার জন্য খানা পানি আনা হয়েছে, এখন যদি তুমি না খাও কিন্তু বড় বিপদের আশঙ্কা। কিন্তু খাবার হলো শুয়ারের গোশত আর পানি হলো মদ মেশানো পানি। আব্দুল্লাহ ইবনে হুজাফা যদিও দুর্বল, যখন কানের মধ্যে আওয়াজ গেছে এই খাবার এবং পানি তার জন্য আনা হয়েছে, ইমানি শক্তিতে বলিয়ান হয়ে আব্দুল্লাহ বলে, ও ডাক্তার, এগুলো আমার সামনে থেকে সরায় ফেল, আমি আব্দুল্লাহর জীবন চলে যায় যাক, তবুও আমি হারাম খাবার আমার ঠোঁটের সাথে লাগাবো না।
এমন এক ধমক দিছে, ডাক্তার চলে গেছে বাদশার কাছে, যায় বলে, ও বাদশাহ, কেমন মানুষ, একটু আগে খাবারের অভাবে এতটা দুর্বল, কথা বলতে পারে না, এতভাবে অসুস্থ মনে হলো, কিন্তু যখন কানের মধ্যে আওয়াজ গেল খাবার হলো শুয়ারের গোস্ত আর মদ মেশানো পানি, কোথার থেকে শক্তি আসছে কে জানে, খায় তো নাই, বলে জীবন গেলেও খাবে না। বাদশার রাগ আরো বেড়ে গেল, আদেশ করলো, যাও পরের দিন সকালবেলায় বড় পাত্রের মধ্যে তেল গরম করবা। বাদশার আদেশে বড় পাত্রের মধ্যে তেল গরম করা শুরু হয়ে গেল। পরিপূর্ণ গরম হয়ে গেছে তেল, টকবক করতেছে গরম তেল, ফুটন্ত উত্তপ্ত তেল প্রস্তুত। বাদশাহ এবার আদেশ করলো, যাও আব্দুল্লাহ ইবনে হুজাফাকে হাজির করো। বাদশার আদেশে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে হাজির করা হলো। বাদশাহ বলে, ও আব্দুল্লাহ, এখনো সময় আছে, এই যে তেল গরম হয়ে গেছে, আমার কথা যদি মেনে নাও, আমি তোমার সাথে যেই ওয়াদা দিয়েছি সেটা পূরণ করা হবে, আর যদি আমার কথা মেনে না নাও, তোমাকে ওই ফুটন্ত উত্তপ্ত তেলের মধ্যে ফালায়া দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলেন তো, পরীক্ষা যত কঠোর ঈমান তত শক্ত, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, ও বাদশাহ, আমি আব্দুল্লাহ জীবন দিতে তৈয়ার, তবু ঈমান দিব না। বাদশাহ একটু কঠোর হলেন, আদেশ করলেন, যাও জেলখানা থেকে একজন মুসলমান কয়েদি ধরে আনো। বাদশাহর আদেশে একজন মুসলমান কয়েদি ধরে আনা হলো। বাদশার ইশারায় ফুটন্ত তেলের মধ্যে তাকে ফালায়া দেওয়া হলো। মুহূর্তের ভিতরে হাড্ডি থেকে মাংসগুলো আলাদা হয়ে গেল। শাহাদাতের অমীয় সুধা পান করলো লোকটা। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বাদশাহ আবার বলে, ও আব্দুল্লাহ, এখনো সময় আছে, আমার কথা মেনে নাও, যদি না মানো তার যেই পরিণতি তোমারও সেই পরিণতিটাই হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা ইমানের উপরে অনড়, বলে জীবন দিব তবু ইমান দিব না। বাদশাহ চূড়ান্ত পর্যায়ে রাগান্বিত হয়ে গেলেন, বলে যাও কেউ তেলের মধ্যে ফালায়া দাও। দুর্বল আব্দুল্লাহ দুইজনের কাঁধে ভর করে বাদশার সামনে আসছে। দুইজন ধরে ধরে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে তেলের দিকে নিয়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুজাফা কান্না শুরু করে দিল। এতদিন তো আব্দুল্লাহ ইবনে হুজাফাকে কেউ কান্না করতে দেখে নাই। এইবার ওই দুইজন মনে করছে মনে হয় আব্দুল্লাহ ইবনে হুজাফা মৃত্যুর ভয়ে কান্না করতেছে। একজন দৌড় দিয়া চলে আসছে বাদশাহর কাছে, এসে বলে, বাদশাহ, আব্দুল্লাহ ইবনে হুজাফা কান্না করে, হয়তো মৃত্যুর ভয় হইতেছে, বাঁচার জন্য মন চাইতেছে, পরিবার পরিজনের কথা মনে পড়তেছে। আপনি যদি এখন আবার পুনরায় প্রস্তাব দেন, হয়তো আব্দুল্লাহ ইবনে হুজাফা আপনার কথা মেনে নিতে পারে। বাদশাহ ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ দাঁড়াও, কান্না করো কেন?
বলেন তো, সব কান্না কি মানুষ ভয়ে কাঁদে নাকি? সব কান্না কি কষ্টে কান্দে নাকি? মানুষ অতি আনন্দেও কান্দে, অতি আবেগেও কান্দে। মানুষের আশা যখন পূরণ হয়, অনেক কষ্টের সাধনা যখন পূরণ হয়, তখন মানুষ আনন্দেও কান্না করে। বাদশাহ তো মনে করছে জীবনের ভয়ে কান্না করতেছে, মরার ভয়ে। বাদশাহ বলে, কান্না করো কেন? মৃত্যুর ভয় হয়, জীবনের জন্য মায়া হয়। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, না বাদশাহ, না না, মুসলমান ইমানদার কখনো মৃত্যুকে ভয় পায় না। কারণ ইমানদার খুব ভালো মতো জানে মৃত্যু হলো একটা পর্দা, এপারে দুনিয়া ওপারে হলো আল্লাহর জান্নাত। ইমানদার যার ইমান আছে, ইমানের কারণে যে মরবে সে মৃত্যুকে কেন ভয় পাবে? বাদশাহ বলে, তাহলে তোমার কান্নার কারণ কি? আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, ও বাদশাহ, আমি তো কান্না করতেছি এই কারণে আমার আল্লাহ আমাকে একটা মাত্র জীবন দিয়েছে। একটা জীবন একবার আল্লাহর জন্য কোরবান করা যায়। আমার তো মন চায় আমার আল্লাহ যদি আমাকে শত শত জীবন দিত, ইমানের জন্য আমি আমার এই জীবন শত শতবার কোরবান করতাম। তাদের সাথে তফাৎ আমাদের এতটুক, তারা ইমানের জন্য, এক ইমানের জন্য শত জীবন কোরবান করতে তৈয়ার, আর আমরা এক দুনিয়ার জন্য ইমানকে শতবার বিক্রয় করতে তৈয়ার। কারণ তারা ইমানের দাম বুঝেছে বিধায় জীবনের দাম তুচ্ছ, আর আমরা দুনিয়ার দাম বুঝতে পেরেছি বিধায় ইমানের কোনো দাম নেই। ঠিক কিনা বলেন? কিন্তু এটা বদনসিব আমাদের, অথচ আল্লাহ তাআলা তার মেহমান হওয়ার আহ্বান করতেছেন আমাদেরকে। শুধুমাত্র ইমানি পরীক্ষায় যে পুরুষরাই এরকম পরিচয় দিয়েছে, ইমানের পরিচয় না, মা বোনরাও ইমানের জন্য জীবন উৎসর্গ করেছে। ঠিক কিনা বলেন? কত জালেমের অত্যাচার সহ্য করেছে অনেক মা বোনেরা। আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রে মা বোনেরা সরল মনা হয়ে থাকেন বেশি, ওনাদের দিল নরম, এই জন্য ওনারা শিরকের মধ্যে ডুবে যান বেশি। দেখবেন কিছু হইতে না হইতেই ঠাস ঠাস করে মানত করে বসে, আছে না নাই? মানত কোন জায়গায় করতে হবে, কোন জায়গায় করা যাবে যাবে না, ও জানার দরকার নাই, ডাইরেক্ট মানতের পরে মানত। বিভিন্নভাবে ওনাদের ইমানের ভিতরে সমস্যা বেশি হয়ে যায়, কিন্তু ওনাদেরও ইমানের দাম সম্পর্কে জানার দরকার আছে না নাই বলেন?